as-salamu <Sessizio> আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে মোরা আস হবে রাসুলের জিন্দে গানির সাজে গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভব না সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই হয়ে আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতে ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে খরির শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা পূর্ণ ভূমি স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না অ এই স্বাধীন সোনার দেশ সম্পৃতির এক উপমা, গরবনতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না, শত সড়যন্ত্রের বাধা পায়ে দলে, এই বুকের জামিনের অনুসুর তুলে, শত সরযন্ত্রের বাধা পায়ে দলে, এই বুকের জামিনের আনুসুর তুলে, এই স্বদেশ প্রেম কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা এখন। কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে আজহাবে আসুলের জিন্দেগানীর সাজে গড়ে তুলি সহিদি সোপান গরেে তুলি সহিদি সোপান গড়ে তুলি সহিদি সোপান গরেে তুলি সহিদি সোপান গড়ে তুলি সহিদি সোপান।